গ্রামের সকালগুলো এত সুন্দর হয়, দেখতেই পাচ্ছেন বাড়ির পাশের এই ঝোপ থেকে কলাকচু পাতা নিতেছে। কলাকচু পাতা মূলত ভর্তা করে বা সালাদ হিসাবে অথবা অনেকে ভাজি করে খায়। আসলে গ্রামের প্রকৃতি আপনি যত দেখবেন আপনার ততই ভালো লাগে। খুব সকালবেলা একটু বাড়ির চারপাশ থেকে আমি হেঁটে আসলাম। আজকে কয়েকদিন ধরে আমার বাবুরা একটু সকালবেলা ঘুম থেকে উঠে যায়, যেমন 8টা 9টায়। ওরা নর্মালি আমার মতো একটু লেট করেই উঠে। তো বাবুদেরকে নিয়ে একটু সবুজ প্রকৃতি থেকে ঘুরে আসলাম, তারপর এসে একটু চা করে নিলাম। এটা তো আমার প্রতিদিনের রুটিন। আসলে এই কথাটা আমার বলতেও লজ্জা লাগে, তবে অনেকে আমাদের বাড়ির গ্রামের পরিবেশের পাশাপাশি কিন্তু আমার চা খাওয়াটাকে অনেক এনজয় করেন, সেই দিক থেকে আমি অনেক লাকি। তো যাই হোক, এখানে হচ্ছে অনেকদিন পর বললামই তো যে রৌদ্র উঠতেছে কয়েকদিন ধরে, আর এ ফাঁকে আম্মু তার প্রয়োজনীয় রোদের জিনিসপত্র বা রোদে দেওয়ার মতো কাজগুলো তাড়াহুড়া করে শেষ করতেছে। যেমন এখানে হচ্ছে জিরা ধুয়ে তারপর হচ্ছে এখন শুকাতে দিয়েছে। এরকম স্টিলের আর কি কোনো কিছুতে করে শুকাতে দিলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়, যেহেতু স্টিল এমনিতে অনেক গরম হয়ে যায় আর তার উপরে হচ্ছে রোদ, সব কিছু মিলিয়ে দ্রুত শুকিয়ে যায়। আর এখানে হচ্ছে চিরা, যেহেতু আমার আম্মু 12 মাসে প্রায় প্রত্যেক সপ্তাহে না যেন মাসে কয়টা করে যেন রোজা রাখে, তো যার কারণে আমাদের বাসায় একদম 12 মাস চিরা থাকবেই। তো এখানে হচ্ছে চিরাগুলাকে রোদে দিচ্ছে, কারণ চিরা যদি রোদে দেওয়া না হয় তাহলে চিরা থেকে একটা গন্ধ হয়, আর ওই চিরা কিন্তু শরবত হিসাবে বানালেও ভালো লাগে না। তাছাড়া আম্মু অনেক সময় যখন দেখা গেছে রোজা থাকে না তখনও কিন্তু সকালবেলা চিরা খায়। এখানে আমি এই যে আচারগুলাকে একটু রোদে দিব, যেহেতু আচারগুলো অনেকদিন হলো দাদু পাঠিয়েছিল, আপনারা দেখেছেন আমার সেই ভিডিওগুলা। তো চিন্তা করলাম এখন যেহেতু রোদ আছে আর বর্ষাকালে এমনিতেই সব কিছু নষ্ট হয়ে যায়, একটু ভ্যাপসা ভ্যাপসা গরমও থাকে, সব কিছু মিলে আমি আচারগুলাকে আজকে রোদে দিব, যেহেতু রোদটা অনেকটাই কড়া। তো চিন্তা করলাম যে রোদে দিয়ে আচারের ঝামেলাটা আজকে শেষ করে ফেলবো। বাবুদের জামা কাপড়ের পাশাপাশি আজকে বাড়ির উঠোনে পুরো ঘরের সবগুলো বালিশ রোদে দেওয়া হয়েছে, যেহেতু বৃষ্টি পড়তেছিল অনেকদিন ধরেই, সব কিছু মিলিয়ে বালিশগুলো যেন কীরকম হয়েছিল, তো সেজন্য একদম কড়া রৌদ্র পেয়ে বালিশগুলাকে রোদে দেওয়া হয়েছে। যেহেতু সকালবেলা আমি ঘুম থেকে উঠেছিলাম, যার কারণে কীরকম যেন লাগতেছিল, আজকে সারাদিন কীরকম যেন একটা ঝিমিয়ে ঝিমিয়ে কাটিয়েছি আমি। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তেমন কোনো ব্লগ ভিডিও শ্যুট করি নাই। তারপর সন্ধ্যার পরে আব্বু এই মোগলাইগুলো পাঠালো। ভাজা পোড়া জিনিস আমি তেমন একটা পছন্দ করি না, তারপরও মাঝে মধ্যে খেতে ভালো লাগে, তবে আমার কাছে কেন জানি বাজারের মোগলাই থেকে হোমমেড মোগলাই বেশি পছন্দ। তো যাই হোক, সবাই মিলে মোগলাই খেলাম, আর তারপর আমার জন্য অল্প একটু চা করে নিলাম। আর আমি চা খেতে খেতে বাবুরা আমার রুমেও চলে আসলো। তারপর বাবুদেরকে নিয়ে খেলা করতেছিলাম, আর ওরা আমার চায়ের মগটাকে নিয়ে কিভাবে খেলতেছে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, একজন মগটাকে সোজা করে রাখতেছে, আরেকজন মগটাকে শুইয়ে রাখতেছে, এভাবেই ওরা চায়ের মগ নিয়ে খেলতেছিল। আসলে বাচ্চা মানুষ যেটা পায় ওইটা নিয়ে খেলাধুলা শুরু করে দেয়। আল্লাহ হাফেজ।